শহীদ ওসমান হাদিকে গুলি করে হত্যা করা কি কোনো বিচ্ছিন্ন ঘটনা হতে পারে? প্রফেসর ইউনূসের প্রধান নির্বাচন কমিশনার বলেছেন হাদিকে গুলি করে হত্যা করা নাকি বিচ্ছিন্ন ঘটনা। আমরা স্পষ্ট করে বলতে চাই, শেখ হাসিনা নির্বাচন কমিশনার নুরুল হুদা আউয়ালের প্রতিচ্ছবি আমরা বর্তমানে দেখতে পাচ্ছি। উসমান হাদি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। বাংলাদেশের বর্তমানে যদি কোনো ভিআইপি ব্যক্তি থাকে, তার নাম হচ্ছে শরীফ উসমান হাদি। বর্তমানে বাংলাদেশের কোন একজন রাজনৈতিক ব্যক্তি যদি থাকে যাকে 18 কোটি মানুষ পছন্দ করে, তার নাম উসমান হাদি। বাংলাদেশের 64,000 বর্গ মাইলে যতদূর এই লাল সবুজের পতাকা বিস্তীর্ণ থাকবে, ততদিন শরীফ উসমান হাদি থাকবে। সুতরাং যারা আমার ভাই উসমান হাদিকে গুলি করে হত্যা করার পরেও যারা বলে বিচ্ছিন্ন ঘটনা, তাদের দ্বারা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হতে পারে না। যদি আমার ভাই হাদির জানাজার পূর্বেই যদি প্রধান নির্বাচন কমিশনার ক্ষমা চায়, তাহলে আমরা ছাত্র জনতা ভেবে দেখতে পারি।
গোলামি না বিপ্লব, বিপ্লব, বিপ্লব। গোলামি না বিপ্লব, বিপ্লব, বিপ্লব। দিল্লি না ঢাকা, ঢাকা, ঢাকা। পিন্ডি না ঢাকা, ঢাকা, ঢাকা।
ভারত আমাদের এমনই এক বন্ধু, যারা বর্ষাকালে তিস্তা দিয়ে মানুষকে মেরে ফেলে। ভারত আমাদের এমনই এক বন্ধু, যারা আমাদের বোন কেরানিকে হত্যা করে কাঁটা তারে ঝুলিয়ে রাখে। ভারত আমাদের এমনই বন্ধু, যারা 2014 সালের ভোটারবিহীন নির্বাচন, 18 সালের ভোট ডাকাতি নির্বাচন, 24 সালের ডামি নির্বাচনকে বৈধতা দেয়। ভারত আমাদের এমনই বন্ধু, যারা 2024 সালে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে 2000 মানুষের মায়ের বুক খালি করেছে, বাংলাদেশ থেকে লক্ষ কোটি টাকা পাচার করেছে, সেই খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনাকে আশ্রয় দেয়। ভারত আমাদের এমনই বন্ধু, যারা শরীফ ওসমান হাদিকে হত্যা করে ভারতে আশ্রয় দেয়। আমরা দেখতে পেয়েছি গত কয়েকদিন যাবৎ 30শে নভেম্বর থেকে শুরু করে আজ পর্যন্ত গত 5 দিন, গত কয়েকদিনে পাঁচজন বাংলাদেশি নাগরিককে বিএসএফ হত্যা করেছে। আমরা আজকের এই বিক্ষোভ মিছিল থেকে স্পষ্ট করে বলতে চাই, সীমান্তে এখন পর্যন্ত প্রায় 5 শতাধিক যে হত্যা হয়েছে, প্রত্যেকটা হত্যার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে বিচার করতে হবে। একই সাথে আমাদের বন্ধু, বাংলাদেশের রত্ন, স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক শরীফ ওসমান হাদিকে যারা হত্যা করেছে, তাদেরকে যতদিন না পর্যন্ত বাংলাদেশে ফিরিয়ে দেওয়া হবে, ততদিন পর্যন্ত বাংলাদেশের এই জমিনে, লাল সবুজের এই বুকে ভারতীয় হাই কমিশন থাকতে পারে না।